শ্রীমদ্ভগবদগীতা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাসযোগ। অর্জুন কর্মতত্ত্ব সম্বন্ধে ভগবানের উপদেশ শ্রবণ করে তাকে জিজ্ঞাসা করলেন, হে শ্রীকৃষ্ণ, তুমি কর্মত্যাগ এবং কর্তব্যকর্ম সম্পাদন উভয়েরই প্রশংসা করছ। এই দুয়ের মধ্যে কোন পন্থা শ্রেয় তা আমাকে নিশ্চিত করে বলো। উত্তরে ভগবান বলেন, কর্মত্যাগ ও কর্মযোগ উভয়ই পথেই মুক্তি প্রদায়ক, কিন্তু কর্মযোগ কর্মসন্ন্যাস হতে শ্রেষ্ঠ। যিনি কর্মের ফল ভগবানে অর্পণ করার মাধ্যমে সমস্ত ফলাকাঙ্ক্ষা ও দ্বেষরূপ দ্বন্দ্ব হতে মুক্ত হয়েছেন, তিনি নিত্য সন্ন্যাসী। তিনি পরম সুখী কর্মবন্ধন হতে মুক্ত হন। হে অর্জুন, পরম স্তরে সাংখ্যযোগ এবং কর্মযোগ উভয়ই অভিন্ন, উভয়েরই অন্তিম ফল এক, জড়বন্ধন হতে মুক্তি। কেবল মূর্খরাই ভেদ দর্শন করে, কিন্তু ভক্তিযোগবিহীন কেবল কর্মত্যাগরূপ সন্ন্যাস দুঃখদায়ক। পক্ষান্তরে ভগবত ভাবনাময় কর্মযোগে অচিরেই পরমগতি লাভ করা যায়। এইভাবে যিনি অনাসক্ত হয়ে কর্তব্যকর্ম সাধনের মাধ্যমে ভগবানের যোগযুক্ত হন, তিনি বিশুদ্ধ বুদ্ধি, বিশুদ্ধ চিত্ত এবং জিতেন্দ্রিয় হন। তিনি সকল জীবের প্রিয় হয়ে সর্বকর্ম করেও নির্লিপ্ত থাকেন। বুঝতে হবে যে তার চেতনা জড় কলুষমুক্ত হয়ে নির্মল হয়েছে। দর্শন, শ্রবণ, গমন, ভোজনাদি সমস্ত কর্ম করেও তিনি উপলব্ধি করেন যে তিনি কিছু করছেন না, জড় ইন্দ্রিয়গুলি জড় নিবিষয়ে প্রবৃত্ত হয়েছে। পাপ তাকে আর কখনও স্পর্শ করে না, ঠিক যেমন জল পদ্মপাতাকে স্পর্শ করে না। এইভাবে যথার্থ কর্মযোগী দেহ, মন, বুদ্ধি দিয়ে কৃষ্ণ ভাবনাময় কর্ম করেন, আর এর ফলে জড় আসক্তি থেকে মুক্ত হয়ে তার চেতনা শুদ্ধ হয়। তিনি নৈষ্ঠিক শান্তি লাভ করেন। কিন্তু যে ব্যক্তি নিজে ফলভোগ করার কামনায় কর্ম করে, সে সকাম কর্মবন্ধনে আবদ্ধ হয়। হে অর্জুন, যিনি ভগবানকে ফল অর্পণ করে কর্ম করেন, তিনি বাহ্যিকভাবে সব কাজ করেন, কিন্তু মনের দ্বারা তিনি কর্মত্যাগ করে নির্লিপ্ত থাকেন। তিনি দেহরূপ নয়টি দ্বার বিশিষ্ট নগরের মধ্যে সুখে বাস করতে থাকেন। দেহনগরের প্রভু সেই জীব নিজে কিছু করেন না, কাউকে দিয়ে কিছু করান না। তিনি কর্ম বা কর্মফল কিছুই সৃষ্টি করেন না। তিনি জানেন যে এই সবই জড়া প্রকৃতির গুণের দ্বারা সম্পাদিত হয়। জীব মোহাচ্ছন্ন হয়ে পাপ ও পুণ্যকর্ম করতে থাকে, কিন্তু ভগবান সেসব কিছুই গ্রহণ করেন না। মোহ ও অজ্ঞানতায় আবৃত জীবের প্রকৃত জ্ঞান থাকে না, কিন্তু ভগবত শরণাগতির ফলে যখন তার হৃদয়ে দিব্যজ্ঞান প্রকাশিত হয়, তখন তিনি সব কিছু উপলব্ধি করতে পারেন। ঠিক যেমন সূর্য উদিত হলে সব কিছু দৃষ্টিগোচর হয়, তাই যার বুদ্ধি ভগবানের প্রতি উন্মুখ হয়েছে, মন ভগবানে একনিষ্ঠ হয়েছে, যিনি ভগবানের প্রতি একান্তভাবে শরণাগত হয়েছেন, দিব্য জ্ঞানের দ্বারা তার সমস্ত কলুষ বিধৌত হয়েছে। তিনি জন্মমৃত্যুর আবর্ত থেকে মুক্ত হয়েছেন।
দিব্যজ্ঞানী পুরুষ সমদর্শী, আত্মানন্দী ও সংযত। যিনি এই চিন্ময় জ্ঞান লাভ করেছেন তিনি বিদ্যা বিনয় সম্পন্ন ব্রাহ্মণ, গরু, হাতি, কুকুর, চণ্ডাল সকলের প্রতি সমদৃষ্টি সম্পন্ন হন। এই রকম জ্ঞানীর মন বুদ্ধি চিন্ময় স্তরে অর্থাৎ ব্রহ্মে অধিষ্ঠিত। তিনি ইহলোকে সংসার জয় করেছেন। তিনি ভগবত তত্ত্ববেত্তা ও মোহশূন্য। তাই তিনি প্রিয় বস্তু লাভ করলে উৎফুল্ল হন না এবং অপ্রিয় বস্তু লাভও বিচলিত হন না। এই রকম স্থির বুদ্ধি ব্যক্তি নিয়ত ব্রহ্মে স্থিত থাকেন। তিনি ভগবানে যুক্ত থেকে অক্ষয় চিন্ময় সুখ ও আনন্দ আস্বাদন করেন। তাই জড় ইন্দ্রিয়সুখের প্রতি তার কোনো আসক্তি নেই। ইন্দ্রিয়লব্ধ জড় সুখ ক্ষণস্থায়ী ও দুঃখময়। তাই হে কৌন্তেয়, বুদ্ধিমান ব্যক্তি কখনও ইন্দ্রিয়সুখভোগে আসক্ত হন না। শরীর ত্যাগের পূর্বে যিনি কাম ও ক্রোধের বেগ জয় করতে সক্ষম হন তিনি প্রকৃত সুখী হন। বাহ্যিক চপল ইন্দ্রিয়বৃত্তি ত্যাগ করে যিনি আত্মজ্ঞানের আলোকে উদ্ভাসিত হন তিনি প্রকৃত যোগী। তিনি চিন্ময় ভাব প্রাপ্ত হয়ে ভগবদ্ধামে প্রবেশ করেন। সমস্ত সংশয় শূন্য, সর্বজীবের কল্যাণে নিরত, কাম ও ক্রোধের বেগ থেকে মুক্ত, নির্মল হৃদয় আত্মজ্ঞানী ঋষি সন্ন্যাসীগণ ব্রহ্মনির্বাণ লাভ করেন। যে মুনি তার মন বুদ্ধি ইন্দ্রিয়কে অষ্টাঙ্গ যোগের মাধ্যমে অন্তর্মুখী করে পরিপূর্ণরূপে ভগবত ভাবনায় স্থির করেছেন এবং ইচ্ছা, ভয় ও ক্রোধ থেকে মুক্ত হয়েছেন, তিনি নিশ্চিতভাবে জীবনমুক্ত। আমি সমস্ত যজ্ঞ ও তপস্যার ভোক্তা। আমি সর্বলোকের পরম ঈশ্বর। আমি সকল জীবের পরম সুহৃদ। আমাকে এইভাবে জেনে যোগীগণ জড়জাগতিক দুঃখক্লেশ থেকে মুক্ত হয়ে পরম শান্তি লাভ করেন। ইতি শ্রীমদ্ভগবদ্গীতার কর্মসন্ন্যাস যোগ নামক পঞ্চম অধ্যায় সমাপ্ত।